Good news, good news, good news. কয়েকদিন ধরেই বলছি তোমাদের সঙ্গে একটা Good news share করব, সেটা কি আজকের ব্লগে ফাইনালি তোমাদেরকে বলে দেব। আর আজকে যে আমার সাথে এত বড় একটা দুর্ঘটনা ঘটে গেছে সেটা তোমরা ব্লগটা দেখলেই বুঝতে পারবা। একদম কোয়ার্টারটা আরেকটু হলে পুড়েই যেত। তো সব কিছুই দেখতে পারবা।
Good morning.
সবাইকে, আমি নিহা চলে এসেছি নতুন আরও একটা ব্লগের সাথে একদম সকাল সকাল থেকে। তো চলো আজকের দিনটা শুরু করা যাক। সকালবেলা উঠেই প্রথম যে কাজটা, বিছানা তোলা। আর আমার একটা খারাপ অভ্যাস কি ভালো অভ্যাস যেটাই বলো না কেন আছে, সেটা হচ্ছে বিছানার চাদর একদম পুরো টান টান পরিষ্কার থাকতে হবে। এটা বলতে পারো আমার একটা মানে মনের রোগের মতো, মানে যতক্ষণ না বিছানার চাদর টান টান হয় ততক্ষণ যেন মনে হয় আমার দিনটা ঠিকঠাক কাটছেই না। বিছানা পরিষ্কার থাকলে যেন সারা দিনটা একদম সুন্দরভাবে কেটে যায়।
শুধু বিছানা
বিছানা পরিষ্কার করলেই তো হবে না, তার সাথে সাথে নিজেকেও পরিষ্কার করতে হবে। তো নিজেও ফ্রেশ হয়ে নিয়েছি আর এখন আমি যাচ্ছি দোকানে। দোকানে যাওয়ার একটাই কারণ, সেটা হচ্ছে আজকে সকালবেলা উঠেই আমি দেখছি যে ফ্রিজে একটুও দুধ নেই।
যদিও বা
তোমাদের দাদাভাই চলে যাওয়ার পরে আমি দোকান থেকে মানে গুঁড়ো দুধের প্যাকেট এনে রেখেছি, সেগুলোও শেষ হয়ে গেছে, তো বাধ্য হয়ে আমাকে যেতেই হলো। যদিও বা না আমাদের একদম কোয়ার্টারের সামনেই, মানে তোমরা এর আগের দিনের ব্লগেও দেখেছো যে সামনেই রাস্তা, তো সেই রাস্তার উল্টো দিকেই হচ্ছে দোকান। তো সেখানে যেতেও আমার এত পরিমাণে কুড়েমি বোধ হয় সেটা বলে বোঝানোর মতো না, কিন্তু নিয়ে এসেছি। আর আমাদের এই দোকানে কিন্তু অনেক, মানে আমাদের পুরো ক্যান্টার ভেতরে এখানে দোকান, তো অনেক দূর থেকেও সবাই আসে হেঁটে জানি, কিন্তু আমার একদম যেতে ভালো লাগে না। তো দেখতেই পারলে আজকে কি হয়েছে ব্রেকফাস্টে, পাস্তা আর চা ব্রেকফাস্ট করে নিয়েছি। আর তারপরে তো দেখালাম তোমাদেরকে পেঁয়াজের কলি। এই পেঁয়াজ গাছগুলো না তোমাদের দাদাভাই লাগিয়েছিল অনেক দিন আগেই, মানে ঠান্ডা তখন হালকা হালকা পড়েছে। আমি কিন্তু তোমাদের দাদাভাইয়ের সঙ্গে মজা করেছিলাম যে তুমি শুধু শুধু লাগাচ্ছ, পেঁয়াজ গাছগুলোই পেঁয়াজ ধরবে না, কারণ আমি কোনোদিন মানে দেখিনি চাষ করা। আমাদের চাষি পরিবার হলেও এমন চাষ করতো না। আমাদের বাড়িতে পান চাষ হতো। যারা মাঝদিয়ার ওইদিকে আছো বা আমার ব্লগ দেখো তারা তো জানোই যে আমাদের ওই দিকটায় হচ্ছে পান চাষ। তো আমাদের বাড়ির সবাই পান চাষ করতো, সেটাই আমরা দেখে দেখে বড় হয়েছি। ওই জন্যই পেঁয়াজ, তারপরে যাই হোক এই পালং শাক এগুলো সম্পর্কে কোনো আইডিয়াই আমাদের নেই। এই দিকে দেখো আমার সোনামাকে নিয়ে চলে এসেছি আমার কাছে। তো ও জানি না কেন আমার আঙুলগুলো কামড়ালে ভীষণ মজা পায়। তো আমি এখন ওর আঙুলগুলো কামড়ে ওকে বোঝাতে চাইছি যে আঙুল কামড়ালে ঠিক কতটা ব্যথা হয়। আসলে ওর দাঁত বেরিয়েছে ওপরের দুটো আর নিচের দুটো। তো এখন নতুন যেহেতু, মানে ও তো ছোটো মানুষ, এখন ওর নখে দাঁতে এগুলোই না ভীষণ ধার, মানে ও যদি কামড়ায় ভীষণ লাগে, কিন্তু ও তো একদমই ছোট, ও কিছুই বুঝতে পারে না। তো আমার আঙুলগুলো নিয়ে সবসময় ও কামড়েই দেয় কুটকুট করে, খরগোশের মতো করে। তো যাই হোক, ওকে দিয়ে আসলাম, ও একটুখানি ঘুমিয়ে পড়ছিল, তো ভালো করে শুয়ে দিয়ে এসেছি ওদের রুমে। আর এখন এসে দেখো পেঁয়াজ কলি আমার যেগুলো ছিল, মানে আমাদের এইখানে পেঁয়াজ গাছ, সেখান থেকে তো নিয়েছি।
আর ওইদিকে
আমার সামনের কোয়ার্টারের ওই দিদিটাও কটা পেঁয়াজ গাছ লাগিয়েছিল, সেখানেও পেঁয়াজ কলি হয়েছে। তো দিদিকে জিজ্ঞাসা করেছিলাম যে তোমরা কি খাও? দিদি বলল না, আমরা এই পেঁয়াজ কলি মানে পেঁয়াজের ফুলগুলো খাই না, তুমি যদি খাও তাহলে নিয়ে যেও। তো ওখান থেকেও নিয়ে আসলাম পেঁয়াজ কলি একটুখানি কেটে, প্রায় অনেকগুলোই হয়েছিল। আর আমাদের এখানেও অনেক হয়েছে, সেগুলো দিয়ে মোটামুটি আমার হয়ে যাবে। আর এটা না আমার প্রথম, মানে এই বছরে এই প্রথম আমি পেঁয়াজ কলি খাচ্ছি। আমার কিন্তু ভীষণ খেতে ইচ্ছা করে, কিন্তু খেতে পাই না আমি। যাই হোক, দেখো পালং শাক, পেঁয়াজ কলি, আলু ভাজা, আর ওই আন্টির মা একটুখানি ডাল দিয়ে গেছিলো।
এক্ষুনি গাইস আমার হার্ট অ্যাটাক হয়ে যাচ্ছিল। তার কারণ হচ্ছে আমি সত্যি আমার সাথে আজকে যে এটা হবে আমি কোনোদিনও ভাবিনি। ব্যাপারটা হচ্ছে আমি দেখতেই পেলে এক্ষুনি ভিডিওটা করলাম, ভাত নিয়ে যাচ্ছি খাবো। আমি খাওয়ার সময় না সচরাচর মানে হিটারটা চালাই, সামনে হিটার চালিয়ে ভাত খাই। তো আজকেও তাই করেছি, দরজা টরজা লাগিয়ে লাইট বাইরের অফ করে দিয়ে আমি হিটারটা চালানোর জন্য প্লাগটা যেই টাইমেই মানে এই যে হিটারের এই প্লাগটা যখনই এইখানে মানে এমন ঢুকিয়েছি, সাথে সাথে একটা আগুন মতো একটা ব্লাস্ট করলো আর লাইট বন্ধ হয়ে গেল। আমি তো রীতিমতো আমি কেঁদে ফেলেছি, কারণ আমার ভীষণ ভয় লেগে গেছে। আমি ভাবলাম মনে হয় ফিউজ উড়ে গেছে আর অন্ধকারে থাকতে হবে, যেহেতু তোমাদের দাদা ভাই নেই জানোই তোমরা। তো কাকে আমি বলবো এখানে, যেহেতু ও নেই কাকে বলবো কি করবো আমি তো কিছু বুঝতেও পারবো না। তো আমি ভাবলাম ব্যাস উড়ে গেল, এবারটা আমাকে অন্ধকারে একা একা থাকতে হবে। সাথে সাথে তোমাদের দাদাভাইয়ের কাছে আমি কাঁদতে কাঁদতে ফোন করলাম। ও তো ফোনটা রিসিভ করলো না, কারণ ও তো মানে ফোন ওর কাছে থাকে না জানি, তারপরেও তারপরে লাইটগুলো অন করছি, লাইটও অন হচ্ছে না। তাহলে ভাবো আমার অবস্থাটা ঠিক কী হয়ে গেছে। তারপরে আমাদের এই বাইরেটাই না, এই জায়গাটাই, ওই যে দেখো ওই জায়গাটাই সব মানে আছে, ওখানে সব কিছু লাইটের ওই যে কি বলে ওগুলোকে, যেমন মেন সুইচ মতো, তো এখানে আছে। এখান থেকে একটা সুইচ আমি এসে আমি ভাবলাম যে দেখি ওখানে তো কিছু হলো না, তারপরে মানে আগুন টাগুন ধরে যেতে পারে। তো এখানে এসে যেই দেখছি একটা মানে মেন সুইচ যেটা পুরো রুমটার সেটা অফ হয়ে গেছে। তো সেটাকে অন করার সাথে সাথে লাইট জ্বলে উঠলো। ভগবান, ভগবানের মানে কৃপায় বলতে পারো লাইট জ্বলে উঠলো। আর ব্যাস, আমি তো আর হিটার চালাবো না, এমনই থাকতে দাও। আসলে ঠান্ডা কমে গেছে জানো তো, কিন্তু ওই আর কি ঘরের মধ্যে হালকা হালকা ঠান্ডা লাগে, তাই ভাবলাম ঠিক আছে চলো খেতে খেতে না একটু লাইটটা জ্বালিয়েই নেবো। আমার তো রীতিমতো মাথার মধ্যে কেমন হচ্ছে দেখে, ছাড় দরজাও খুলে রাখবো, ভয় করছে আমার এখন। তখন খেয়ে নি, হাত পা রীতিমতো আমার কাঁপছে, টেনশন হচ্ছে, আমার ভয় হচ্ছে কেমন একটা। খাবার খেয়ে নিই, তারপর আবার তোমাদের সাথে কথা হচ্ছে।
শুনতেই তো পারলে কি সমস্যা হয়েছে। আসলে এখান থেকে মেন সুইচটা না নেভে গেছিলো। এটা আসলে ভীষণ ভালো একটা ব্যাপার, মানে এটা আমাদের বাড়িতেও আছে, মানে তোমাদের দাদা ভাইদের বাড়িতে যদি কোনো জায়গায় কোনো প্রবলেম হয় তো এখান থেকে মেন সুইচটা নিভে যায়। কিন্তু আমি কিন্তু প্রথমে ভীষণ ভয় পেয়ে গেছিলাম, যেহেতু আমি একা আছি বুঝতেই পারছো, আর একা থাকার মতো প্রবলেম মনে হয় আর কিছুতে নেই। দেখো এখানে জল শেষ হয়ে গেছে, সেটাও আমাকে আনতে যেতে হয়েছে, কারণ জল খেতে হলে তো আনতে যেতেই হবে। যদিও বা আমার ওপরের ওই দাদাটা এর আগেও একদিনকে আমাকে জল ভরে এনে দিয়ে গেছিলো, কিন্তু রোজ রোজ না বলতেও ঠিক লাগে না। একার কাজ যেহেতু আমি আছি একা, তো নিজেকে নিজেই করে নিতে হবে কাজগুলো। এইবারটা বলি গুড নিউজটা কি। তোমরা অনেকেই কমেন্ট করেছো, দিদিভাই তুমি কি প্রেগনেন্ট? একদম সত্যি কথা বলো, আমাদের মনে হচ্ছে তুমি প্রেগনেন্ট। আরও অনেক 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 কমেন্ট যে দিদিভাই আমরা মাসিমণি হব নাকি। তো সত্যি কমেন্টগুলো দেখে না আমারই খারাপ লাগছিল। তো এবারটা বলেই দিই গুড নিউজটা কি। গুড নিউজটা তোমরা যেটা ভাবছো সেটা না, সত্যি এই জিনিসটা তোমাদের কমেন্টগুলো দেখার পরে না আমারই মনে হচ্ছিল হয়তো আমি ভুল লিখেছি, এটা আমার না লিখলেই হতো। কিন্তু আমার কাছে এটা ভীষণ বড় একটা গুড নিউজ, সেই জন্যই আমি এটা লিখেছিলাম। তো ব্যাপারটা হচ্ছে আমরা বাড়ি যাচ্ছি, আর সেটাও খুব তাড়াতাড়ি। আর যেটা মেন গুড নিউজ সেটা হচ্ছে আমাদের বিবাহবার্ষিকী, মানে আমাদের ফার্স্ট অ্যানিভার্সারি, সেটাই আমরা বাড়ি থাকছি। তো অনুষ্ঠান হবে কি হবে না সেটা কিন্তু অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব, সেটা কোনো একটা ব্লগে পরে তোমাদের সঙ্গে শেয়ার করে দেব। কিন্তু গুড নিউজটা হচ্ছে এটাই যে আমরা ফার্স্ট অ্যানিভার্সারি আমাদের বাড়িতেই সেলিব্রেট করব, আর আমরা খুব তাড়াতাড়ি ছুটিও যাচ্ছি। আর তোমরা যে এত সুন্দর সুন্দর কমেন্ট করেছো সেটা দেখেও আমার ভীষণ খুশি লাগছে যে তোমরাও এত হ্যাপি হয়েছো। কিন্তু আবার এই কথাটা বলতেও খারাপ লাগছে যে না, তোমরা যেটা ভাবছো সেটা না, কোথাও ভুল হয়েছে মানে কথাটা বলার।
আমার হয়তো
গুড নিউজ মানেই তোমরা ভেবে নিয়েছো হয়তো এমনই কোনো সুখবর, সেটা এখনও পর্যন্ত অমন কোনো সুখবর আসেনি। আর যদি আসে অবশ্যই তোমাদের সঙ্গে তো শেয়ার করবোই। যেহেতু আমি এখন daily blog upload করি আর ডেইলি লাইফটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, তো সেইগুলো সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব। আপাতত এমন কোনো ব্যাপার নেই। আর হ্যাঁ, এই ব্লগটাও এমনই হলো। তোমরা অবশ্যই জানাবা তোমরা কতটা ঠিক খুশি হয়েছো আমার এই গুড নিউজটা শুনে। খুশি হলে অবশ্যই কমেন্ট করে জানাবা। আর আজকের এই ব্লগটাও এটুকুই। যদি কিছু ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, একটা লাইক আর একটা কমেন্ট করে দেবে। দেখা হবে নতুন আর একটা ব্লগের সাথে। ততদিন টাটা সবাইকে।